আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে সলিড চিটাগং সেগুন কাঠের লেটেস্ট দুটো ডিজাইনের ফার্নিচার, যেটা হচ্ছে একটি ওয়ার্ড আলমিরা, যেটা আপনার দুই দরজার উপর করা হয়েছে। আপনার চাইলে সেম ডিজাইনের মধ্যে তিন দরজার মধ্যে চাইলে কিন্তু নিতে পারবেন। আর আরেকটি দেখাবো খুব সুন্দর ডিজাইনের মধ্যে একটি ড্রেসিং টেবিল, যেটা আমরা চার ফিট বাই সাত ফিটের মধ্যে তৈরি করা হয়েছে। খুব সুন্দর রাউন্ড দরজার মধ্যে আমরা রাউন্ড বারান্দাগুলোর উপরে আমরা রাউন্ড দরজা দিয়ে খুব দারুণভাবে আমরা তৈরি করা হয়েছে। দুইটাই কিন্তু আমাদের যে নিউ মডেল ফার্নিচার জনপ্রিয় ডিজাইন আপনার ফোম কাটিং ডিজাইনের উপর তৈরি করা হয়েছে। ফোম কাটিং ডিজাইনের পাশাপাশি আর ভিতরে ক্যাটাগরি চাইলে আপনি আপনাদের মন মতো করে নিতে পারবেন। আমরা আলমিরা আর ড্রেসিং টেবিলের ক্ষেত্রে আমরা সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের উপর ব্যবহার করে থাকি, কিন্তু আমরা ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করা হয়, পিছনে হচ্ছে আপনার গর্জন সিক্স মিলি প্লাইবোর্ডের উপর তৈরি করা হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমিরাটির সাইজ হচ্ছে চার ফিট বাই সাত ফিটের মধ্যে তৈরি করা, বাইশ ইঞ্চি হচ্ছে গভীরতা। সুন্দর এই আলমারিটি আমরা ফোম কাটিং ডিজাইন উপর করা, সলিড এক ইঞ্চি কাঠের উপর আপনার খোদাই করে ডিজাইনগুলো আমরা করে থাকি এবং পায়াগুলো তিন তিন পায়ের উপর করা, উপরের কাজগুলো এবং নিচের পাপনটা আমরা সলিড দেড় ইঞ্চি কাঠের উপর তৈরি করা হয়। সুন্দর এই আলমারিটির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে এই দারুণ ডিজাইনের আলমারিটি চাইলে কিন্তু আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এই পাশাপাশি রয়েছে খুবই সুন্দর আরেকটি ড্রেসিং টেবিল, যেটা হচ্ছে আমরা চার ফিট বাই সাত ফিটের মধ্যে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার মধ্যে এই ড্রেসিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। এখানে আমরা আলমিরার মতো করে প্রায় আপনার চোদ্দ ইঞ্চি জায়গা পাবেন, এখানে আলমিরার মতো করে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং খুব সুন্দর এখানে আরেকটি বিষয় হচ্ছে এটার ভিতরে আমরা রাউন্ড গ্লাসের দরজা দেওয়া হয়েছে, খুব দেখতে খুব দারুণ দেখায়। আপনার এগুলো হচ্ছে সাদা সূক্ষ্ম গ্লাস, এগুলো সুন্দর করে আমরা কাগজ দিয়ে প্যাকেট করা হয়েছে। এগুলো যখন আমরা ডেলিভারি দিব তখন আপনাদের বাসায় গিয়ে এগুলো খুলে নিব। তো ভিউয়ার্স, এই চমৎকার ড্রেসিং টেবিলটি আরেকটা বিষয় হচ্ছে সামনে দাঁড়ালে কিন্তু পুরো বডি দেখা যায়, এটি দেখতে খুবই দারুণ দেখায়। এবং এখানে আমরা দুটো ডয়ার, দুটি পাল্লা, একটি বড় ডয়ার দেওয়া হয়েছে, চাইলে আপনি আপনার মতো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ড্রেসিং টেবিলটির দামও কিন্তু চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে ড্রেসিং টেবিল নিতে পারবেন, চল্লিশ হাজার টাকা হলে আলমারিটা নিতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।